এবারের সাহিত্য সমারোহে আমি ওদেরকে যখন প্রস্তুতি চলছিল, ভাবনা চিন্তা এটা ভাবছিলাম যে শিশু কিশোর সাহিত্যর উপরে একটু যদি আলো ফেলা যায়। আজকের যেটি আলোচ্য বিষয় যে বাংলা শিশু কিশোর সাহিত্যের ধারা কি ক্ষীয়মান, যদি হ্যাঁ হয় তারও সেখানে শেষ হয় না, না হয় একমাত্র তুমি কি আমাকে ভালোবাসো, এইটা এই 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 কথাগুলো দিয়ে একটা খুব বিশ্রী গান আছে, ওইটা কেউ গেয়ে উঠবেন না। আজকে আমাদের শিশু কিশোর সাহিত্যের ধারা কি ক্ষীয়মান মর্মে একটা আলোচনা পেতে বসে আমরা যখন ভাবলাম কারা কারা বলতে পারে, আমি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম শুধু এই কিশোর সাহিত্যিক বা শিশু সাহিত্যিক বলে আজকে আর কেউ নেই। তা নির্মলেন্দু গৌতম জানতাম, হ্যাঁ, শৈলেন ঘোষ জানতাম, স্বপন গুহ জানতাম, এইরকম এখন ওই মাঝে মাঝে গিয়েছিল ও পাড়ার প্রাঙ্গণের ধারের মতন করে সব সাহিত্যিকই বা কবি শিশু কিশোরদের জন্যও লেখেন, মানে অনেকেই লেখেন, যারা লেখেন তারা ওরকমভাবেই লেখেন।
শৈলেন।
তা এইটাই বোঝাই যাচ্ছে, এমন কিছু মানে ক্রিপ্টিক ল্যাঙ্গুয়েজে ব্যাপারটা দেওয়া নেই। অতএব শুরু করি একটু, আমি একদম আমার ডান পাশে অনির্বাণ বসু, তাকে দিয়ে শুরুটা করতে চাই যে এই বিষয়ে তার কি মনে হওয়া।
আমার ব্যক্তিগত বিচারে এগুলোকে দফা 302-এর সত্যি কিশোর সাহিত্য, শিশু কিশোর সংস্করণ বলে মনে হতো। এটা বুঝতে হবে যে টিনেজ লিটারেচার মানে সেটা শুধুমাত্র সমবয়সী অসমবয়সী প্রেম নয়, সেটা শুধুমাত্র শহর নয়। আমাদের সাহিত্যে চাঁদের পাহাড় আছে, যে চাঁদের পাহাড় তো সবাই বলেন, ইচ্ছে করেই বললাম। আমাদের সাহিত্যে একটা মরণের ডঙ্কা বাজে আছে। আমাকে যদি খুব বেশি দূর যেতে না হয়, ক্যাসপার সিনেমা রিলিজ করবার আগে আমার ভাষাতে একটা সব ভুতুড়ে আছে। আরো একটা কথা, আমি যেমন ভাবে বললাম যে শিশু কিশোর সাহিত্য যদি সত্যিই সেটা শিশু কিশোর সাহিত্য হয়, তার থেকে ভালো সাহিত্য হয় না পৃথিবীতে। প্রেমেন্দ্র মিত্র জীবনের শেষ দিকে এসে মৃত্যুর আগে তার শ্রেষ্ঠ গল্পের সূচি তৈরি করে গিয়েছিলেন। শ্রেষ্ঠ গল্পের সূচিতে শেষ যে গল্পটি, এখনো দেশ পাবলিশিং এর বই পাওয়া যায়, শেষ গল্পটির নাম রবিনসন ক্রুসো মেয়ে ছিলেন, ঘনাদার গল্প। কোনো ভাগ হয় না।
আমাদের আরো একটা সমস্যা আছে, এইটা বলেই আমি ছেড়ে দেবো। ছোট থেকে এই যে কথা হচ্ছিল যে বিষবৃক্ষ বললাম, এটা তো আসলে সমাসের শিক্ষা, 6 মাসের নয়। এখন যেটা চলে শিশু সাহিত্য মানে জানতাম শিশুদের জন্য লিখিত সাহিত্য। হালে এটার মানে করে ফেলেছেন কেউ কেউ শিশুদের লেখা সাহিত্য। ফলত পড়াশোনা নেই, যা পারবো তাই করব। আমার ভাষায় যদি আমি হাত জোড় করে অনুরোধ করছি, যদি কেউ না পড়ে থাকেন, পাওয়া যায় একটি উপন্যাস, গুগল ছিল না, সূর্য কাঁদলে সোনা,
ও,
একটু কষ্ট করে পড়ে নেবেন। আর নিজের ক্ষেত্রে একটা কথা বলি, 4 বছর আগে বইমেলাতে বসে আছি প্রকাশনার কাউন্টারে, প্রকাশক বন্ধুদের সঙ্গে গল্প করছি। একটি বাচ্চা ছেলে এসে আমায় বলেছিল, আঙ্কেল তোমার বইটা কালকে মা আমায় কিনে দিয়েছিল, বলেছিল এটা তোর জন্য লেখা। তারপর বাড়ি গিয়ে মা দেখেছে, দেখে বলেছে না তোর এখনো বয়স হয়নি এটা পড়ার, আগে আমরা পড়বো, তুই বড় হবি তারপর পড়বি। বইটির নাম ছিল অয় অজগর আসছে তেরে। কভার দেখে জাজ করবেন না।
4 বছর আগেই থেকেই অনির্বাণকে আঙ্কেল বলা শুরু করেছে বাচ্চারা, এটা একটা দুঃসংবাদ। তা যাই হোক,
ছেলে বাচ্চা
ছেলে বাচ্চা, কম দুঃসংবাদ। তা ব্যাপারটা হচ্ছে এই যে অনির্বাণ যে কিশোর সাহিত্যের যে এই যে কিশোর সংস্করণ যে বলছিল, সে শুনতে শুনতে মনে পড়ে যাচ্ছিল আমার বুদ্ধদেব বসু 1940-এর ওই সময়, চারের দশকে কোনো একটা সময়, আমার নির্দিষ্ট সময়টা মনে নেই বলে আমার খুব লজ্জা লাগছে, যাই হোক ওই মানে আমি সময়কালটা ধরাতে পারছি। তাতে একটা প্রবন্ধে খুব আক্ষেপ করে লিখছিলেন, এই সেদিন পর্যন্ত বাচ্চাদের বইয়ে মায়েদের ছবি আঁকা হতো বুক সমান করে। এই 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 ধারাটার থেকে আমরা উঠে আসছি। আমি একটু রাজা ভট্টাচার্যের কাছ থেকে শুনব।
এটা না আমার পক্ষে বড্ড নিচু। আমার অবশ্য লাগবে না মাইক, এমনি অমায়িক কণ্ঠস্বর, আর এই গলাটা চেনেও সবাই, অসুবিধে নেই।
তোমার পক্ষে সবই, তোমার পক্ষে সবই কিছু।
সেই
রাজ।
ভুলভুলাইয়াটা ওইভাবেই বানানো, রাজা যখন বলবে সবাই যাতে শুনতে পায়।
এক্স্যাক্টলি। এমনিতেই আমার একটু বদনাম আছে অল্প কথা বলার জন্য। আমি দূরদর্শনে গিয়ে বলে এসেছিলাম যে আমি নাটক লিখলে টাকা পাবো না, তাই লিখি না। তাতে বিনোদ বেজায় দুঃখ পেয়েছেন। এগুলো কি এখানে বলার কথা? ইত্যাদি।
তো আগে গোড়াতে একটা কাটা ছাঁটা কথা বলিনি, বাস্তবতা অনির্বাণ যেরকম সুর মেরে দিল আর কি, এবার বলা যায় কথাটা। সেটা হলো, বাস্তবে এখন যেটা মেইন স্ট্রিম সাহিত্য সেটা অ্যাডাল্ট সিন যোগ করা শিশু সাহিত্য মাত্র, আর কিছু না। কথাটা এই কারণে বললাম, 12 আনা সাহিত্যিক ওই আমরা যেগুলোকে অল্প বয়সী কিশোর সাহিত্য বলে জানতাম, অর্থাৎ একেবারে হাতে গোনা অ্যাডভেঞ্চার, গোয়েন্দা গল্প, ভূতের গল্প, এর সঙ্গে বর্তমানে যোগ হয়েছে তন্ত্র, এটাকে আমরা হালের ধারা বলতে পারি। তা বাকি যে তিনটে এখন সেটাই মেন স্ট্রিম সাহিত্য, ওটারই বিক্রি মূলত। আরেকটি দিক কোনো মতেই উপেক্ষণীয় নয়, সেটা হলো একজন সাহিত্যিক, আমি অতি সম্প্রতি একজন সাহিত্যিকের ফেসবুক পোস্টে দেখলাম যে তিনি সাতিশয় শ্লাঘা প্রকাশ করেছেন এই বলে যে যখন তাকে ফোন করে জিজ্ঞাসা করা হয় তার অমুক গল্পটা অডিওর জন্য পাওয়া যাবে কিনা, তখন তিনি খুশি হন। খুশি হওয়ারই কথা, তার মানে গল্পটির চাহিদা রয়েছে প্রথমত, দ্বিতীয়ত তিনি একটা টাকা পাবেন, আর একটা টাকা পাবেন, লিখে তো একবার রোজগার হয়েছে ধরে নেওয়া যায়, আবার তিনি টাকা পাবেন, অডিও রাইট বিক্রি হবে। আপনারা প্রায় সকলে টুকটাক ইউটিউবে গল্প শোনেন, প্রায় সকলে, অধিকাংশ। একটু খেয়াল করলেই দেখবেন সেখানে 90% গল্প বড় বড় করে হেডিং দিয়ে গ্রাম বাংলার ভূতের গল্প, যেন বর্তমানে গ্রাম বাংলায় অন্য কোনো সমস্যা নেই, বড় ভূতের উপদ্রব বেড়েছে। আসলে আমাদের শিশু সাহিত্য কি ছিল, যে প্রবন্ধটার কথা ঋজুদা বলল বুদ্ধদেব বসু, সেখানেই বুদ্ধদেব বসু আবার আরেক জায়গায় লিখেছেন যে বাঙালি জাতির শিশুদের অসীম সৌভাগ্য যে তাদের অ আ ক খ শেখানোর জন্য কলম ধরেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে রবীন্দ্রনাথ ঠাকুর অব্দি সবাই, প্রত্যেকে। আমাদের প্রথম ব্যাকরণ বইয়ের লেখকের নাম রামমোহন রায়। আমরা ছোটখাটো কথা বলি না, বাঙালি তো একটা লেভেল। আমাদের প্রথম ব্যাকরণ বই, ভাবুন একবার, গ্রামার শেখাচ্ছেন কে? রামমোহন রায়। অ আ ক খ শিখিয়েছেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছোট নাম নেই। একটা গোটা বই কোন রকম যুক্তাক্ষর ছাড়া লিখেছেন কে? রবি ঠাকুর।